আসসালামু আলাইকুম guys, welcome to B M Steel and Thai Vision. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা এখানে পীরগাছায় আরও একটা কাজ শেষ করলাম। দেখতে পারতেছেন এখানে একটা ব্যালকনির দরজা আছে বারান্দার। তো আরও সাইডে ইয়া ব্যালকনির গ্রিলগুলো তৈরি করছি, সবগুলো হাফ হাফ বক্স দিয়ে, এবং দরজাটাও সেম ডিজাইনে আর কি তৈরি করা। তো আপনাদের বাসায় যদি এরকম এসএসের যে কোনো কাজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন বিএম স্টিল অ্যান্ড থাই ভিশনে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। আমরা রংপুর বিভাগের প্রতিটি জেলা উপজেলায় গিয়ে ফিটিংস কন্ট্রাক্টে কাজ করে থাকি। আপনার বাসায় যে কোনো কাজ করাতে চাইলে এখনই যোগাযোগ করুন বিএম স্টিল অ্যান্ড থাই ভিশনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।